সবাই আমরা জানি কুকুর জীবনে কোনোদিন জান্নাতে যাবে? কুকুরের জীবনে কুকুরের উপরে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই, যাকাত নাই, islam এর কোনো বিধান কুকুরের উপরে নাই। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফরমান যে একটা কুকুরকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কুকুর জান্নাতের মেহমান হবে, জান্নাতে যাবে। আমরা যে আজান হলে মসজিদে যাই নামাজ পড়ি, কুকুর কি এই মতে গেছে? কেন? আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ, নামাজ হলো জান্নাতের চাবি। তাহলে কুকুরে যাইতে গেলে চাবি লইয়া যাওয়ার দরকার ছিল, ঠিক না বেঠি? কুকুর তো যাবে, quran এ ঘোষণা। আল্লাহ বলেন ওয়া লাবিসুম ফি কাহফিহিম বাসিতুম বিজরাইহি। আল্লাহর ওলিরা একটা গর্তের ভিতরে ঘুমায় গেছেন বাদশার অত্যাচার থেকে বাঁচার জন্য, ইমানটাকে হেফাজত করার জন্য। সাতজন আল্লাহর ওলি আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে আসহাবে কাহাফের গর্তের ভিতরে যায় যখন তারা ঘুমায় গেলেন, কুকুরটা মনে মনে ভাবলেন এই বাদশার সৈন্যরা যদি আইসা তারারে নাগাল পায়, তারার ঘুমের ডিস্টার্ব হবে, আমি কুকুরের জীবন থাকতে দিব না। জোরে বলে সুবহানাল্লাহ। কুকুরে ভাবলেন যে আমার জীবন থাকতে আল্লাহর ওলিরা ঘুমাচ্ছে, তাদের এই ঘুম যাতে না ভাঙে, তাদের সাথে বেয়াদবি যাতে না হয়, আমি কুকুরের জীবন থাকতে আমি দিব না। এই কুকুরটা বসে রইলেন। এই কুকুরের ওয়াজটা আমার আল্লাহ কোরআনুল কারিমে নিজে করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনো মেম্বারের আলোচনা আমার আল্লাহ সরাসরি quran এ করে নাই, কোনো চেয়ারম্যানের আলোচনায় আমার আল্লাহ সরাসরি quran এ করে নাই। বন্ধুরা বাবাজিরা আমার, এই কুকুরের আলোচনা আমার আল্লাহ quran এ করলেন কেন জানেন? আল্লাহ বলেন ওয়াল্লাবিসুম ফি কাফিহিম বাসিতুম বিজরাইহি। এই কুকুরটা সাতজন আল্লাহর ওলি এই গর্তের ভিতরে সুন্দর করে তারা ঘুমাচ্ছেন। এই কুকুরটা মনে মনে চিন্তা করে, মাবুদ তোমার মাহবুব বান্দারা, আল্লাহ তোমার ওলিরা এই গর্তের ভিতরে আরামে তারা ঘুমায় গেছে। আল্লাহ ডাকিয়া ইউনুর বা ইউনুস বাদশার সৈন্যরা তারা আইসা ডিস্টার্ব করবে, আল্লাহ আমি কুকুরের জীবন থাকতে তারারে কোনো ডিস্টার্ব আমি হতে দেব না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ উজিলা বলের নিজামুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজারের মাহফিলের আজকের মাহফিলের শ্রোতারা রে, তোমরা সবাই শোনো আমার আল্লাহ কি বলেন। আল্লাহ বলেন এ কুকুরটা কেমনে বসে রইছে, ওলা বিসুম ফি কাফিহিম বাসিতুম বেজারাইহি, পা পিছনের দুইটা পারে মাটির মধ্যে ঠেস লাগাইয়া সামনের দুইটা পায়েরে এমন ভাবে উঁচু কইরা বাঘের মতো উত পেতে কুকুরটা বসে রইল। এমনি ভাবে বৈশা খাবার নাই, পানি নাই, ঘুম নাই, চোখের মধ্যে কোনো কিছু না দিয়া। আমরা বন্ধুরা বাবাজিরা আমার, মাহফিলে আসলে এক ঘন্টার সময় আমরা বসার ধৈর্য হয় না, দুই ঘন্টার সময় আমরা মাহফিলে বসার ধৈর্য হয় না। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ পৃথিবীর মানুষেরা রে, আমার আল্লাহর অলিরার মহব্বতে এই কুকুর এক জায়গায় বসে, আল্লাহ বলেন একদিন আর দুই দিন কাটাই নাই, এক বছর আর দুই বছর তারা কাটাই নাই, একশো বছর আর দুইশো বছর কুকুর কাটাই নাই। আল্লাহ বলেন সালাসা মিয়াতিন ওয়াজদাদু তিসআ, এক জায়গায় বসে তিনশো নয় বছরে কুকুরটা কাটায়া দিল। আল্লাহু আকবার বলে। মোরা অলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা, আই মোরা অলি আল্লাহর ওসিলাতে এসেছি সকলে নবীর দিদারের আশায়, এসেছি দিদারের আশায়, অলি আল্লাহর ওসিলাতে যাব মদিনা, আই মোরা অলি আল্লাহর ওসিলাতে মদিনায় এসেছি সকলে নবীর দিদারের আশায়, এসেছি রে আশায়, গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, মোরা গাউসে পাকের ওসিলাতে যাব মদিনায়, মোরা অলি আল্লাহর ওসিলাতে যাব মদিনায়। মারহাবা বলেন। বাজান আমার কয় বছর কয় বছর পড়ছে? আল্লাহ বলেন সালাসা মিয়াতিন ওয়াজদাদু তিসআ, এক জায়গায় বসে এই কুকুরটা আল্লাহর অলিলারে তিনশত নয় বছর আমার আল্লাহর অলিলারে পাহারা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এই তিনশো নয় বছরের ভিতরে এই কুকুর একটা সেকেন্ডের জন্য বাজান আমার ঘুমাই নাই, এক সেকেন্ডের জন্য এক ফোঁটা পানিও পান করে নাই, এক সেকেন্ডের জন্য রে বন্ধুরা বাবাজিরা রে পেটের মধ্যে খানাও দেয় নাই, চোখের মধ্যে ঘুমও দেয় নাই, বিশ্রাম নাই, কোনো কিছু নাই। এক জায়গাত বৈশা খাবার ছাড়া পানি ছাড়া তিনশো নয় বছর এই কুকুর এক জায়গায় বসে আল্লাহর অলিরার খেদমত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও পৃথিবীর মানুষেরা রে, কুকুর তো হইল জনমের নাপাক, কুকুর হইল জনমের নাপাক, এটা জীবনে কোনোদিন পাক হয় না। যত ভালো কইরা ভালো সাবান দিয়া কুকুরের আপনি গোসল করান, জাতিগতভাবে জীবনে কুকুর কোনোদিন পাক হবে না, কুকুর জনমের নাপাক থাকবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু রে, কুকুর জনমের নাপাক, এ আমার আল্লাহর অলিরারে পাহারা দেওয়ার কারণে, অলিরার রিয়াজত করার কারণে, অলিরার খেদমত করার কারণে আমি আল্লাহ নাপাক কুকুরে অলিরার কারণে পাক বানায়া দিলাম। আল্লাহু আকবার বলে। আল্লাহ কয়, এ নাপাক কুকুরে অলিরার কারণে আমি আল্লাহ পাক বানায়া দিলাম। শুধু পাক বানাইছে এটাও নয়, কিয়ামতের ময়দানে এ সাতজন আল্লাহর অলি যখন জান্নাতে যাবে রে, এই কুকুরের আমি আল্লাহ সাতজন অলির বন্ধু বানাইয়া এই কুকুররা আমি আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মেহমান বানাইয়া দিব। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাজান আমার, কুকুর আল্লাহর জান্নাতের মেহমান হইছে এই দুনিয়াতে আমরার মতো এই আমলের দ্বারা নয়, আল্লাহর অলিরার খেদমতের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুরা, বাবাজিরা রে, আল্লাহর অলিরার খেদমত কইরা না পাক কুকুর যদি পাক হইতে পারে রে, নিজামুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির স্মরণে তার স্মরণ করার জন্য আজকে যারা মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করেছে আর যারা মাহফিলে হাজিরা হইছে, আমার আল্লাহ অলির খাতিরে আমরা জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? আওয়াজ দেখুন, পারে কি পারে না? আমার আল্লাহ পারে রে বন্ধুরা আমার। কেন বললাম কথাটা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি আজ থেকে প্রায় আটশো বছর আগে বলছেন, আপনারা যে মাহফিল আজকে হাজির হইলেন, কি উপহার লইয়া বাড়িতে যাবেন, কি যা যা প্রতিদান আল্লাহ পাকের পক্ষ থেকে লইয়া বাড়িতে যাবেন, আপনারা দেখেন। উনি মুসলিম শরীফের মধ্যে বলেন, এক জামানা সহবতে বা আউলিয়া বেহেতরে আদ সদ সলে তোয়াত বেরিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর ওলির দরবারের মধ্যে যদি তুমি একটু সময় কাটাইতে পারো, হাজার বছর পেরিয়ে ইবাদত করলে যে ইবাদতের মধ্যে মানুষের দেখানির কোনো কিছু থাকে না, যে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই রকম এক হাজার ইবাদত করলে যেমন সওয়াব হইয়া যায়, আল্লাহর ওলির দরবারে ওলির সামনে মুহূর্তকাল সময় কাটাইলে এর চাইতে বেশি সওয়াব আমার আল্লাহ দান কইরা দেয়। আল্লাহু আকবার। ও কেন দান করে এত সওয়াব এখানে কেন, এত মর্যাদা আমার আল্লাহ এখানে কেন রাখছে বাজান আমার? অপর আয়াতের এই জায়গার এই কিতাবের শেষে উনি আবার বলেন, গরতু খাহি হামনিশিনি বাখুদা গুণশিনি দর হুজুরে আউলিয়া। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলেন, আল্লাহর ওলির দরবারে মুহূর্তকাল সময় বসলে হাজার বছর বেরিয়ে ইবাদতের সওয়াব হইয়া যায় রে। ক কারণটা কি? ক অলির দরবারে বসলে আমার আল্লাহর দরবারে বসা হইয়া যায়, অলির দরবার হই আমার আল্লাহর দরবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াম, আহলে সুন্নাত ওয়াল জামাত। মারহাবা বলেন। অলির দরবার কার দরবার?
আওয়াজ দেখুন, অলির দরবার কার দরবার? আল্লাহ কয় অলির দরবার হইছে আমি আল্লাহর দরবার। কয় কেন? quran এ আল্লাহ বলেন ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ কয় ও উজনাবরের নিজামুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারের মাহফিলের মানুষেরা, আজকে যে তোমরা বসে রইলা, কে কে বসে আছো এটা আমি আল্লাহ জানি, আমি আল্লাহর দানে আমার নবী জানে, ওয়াল মুমিনুন, আর আমি আল্লাহর দানে ওলি আল্লাহর ওই খবর জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। জানে কি জানে না? quran এ বলছেন আমার ওলিরাও বান্দারা যে আমল করে গোপনে করুক প্রকাশ্যে করুক, আমি আল্লাহ জানি, আমি আল্লাহর দানে আমার নবী জানে, আর আমি আল্লাহর দানে আমার ওলি আল্লাহরাও জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। জানে কি জানে না? আওয়াজ এখন জানে কি জানে না? বড় পীর সাহেবের দরবারে গেছে এক সুর বেড়া চুরি করতো, মালামাল সবগুলো জমায় টুয়া লইয়া বেড়া যখন দেখছে রাত্রে কো জায়গা এবার বাড়িয়া জেমেদা জাগিয়ে দেয় দরজা বন্ধ। জোরে বলেন সুবহানাল্লাহ। বেড়া তো রাস্তা বিচারা ফানা, যেদিক দিয়ে যায় খালি দরজা বন্ধ হয়ে দেয়, খালি টিনের খালি বেড়া দেখা যায়। উলি আল্লাহর দরবারের খেলা তো পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার দয়াল বাবার খেলা। কথা বলেন ঠিক না বেশি? খেলা দেখেন সুর বেড়ায় কয় এখন বসে থাকি মনে অন্ধকার বেশি হয়েছে, এটা লেগে মনে দরজা সহে দেখি না, এখন একটু বসে থাকি দেখি সকালে একটু বুড়ো হইলে এরপরে বাইরে যাম না, দরজা না দেখলে বাইরম কইতা। এই দেখতে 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 গাউসে পাক আব্দুল কাদের জিলানী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে গেছে। ওইটা আবার উজুটা কইরা যখন খানকা শরীফের বারান্দাত বসছে, আল্লাহর ওলি হযরতে খিজির আলাইহিস সালাম গাউসে পাকের দরবারে হাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি খিজির, আপনি কেন আসলেন? এবার ডাক দিয়ে বলে, আমি আমার নিজের সিদ্ধান্তে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমি খিজিরের আপনি আব্দুল কাদের জিলানীর দরবারে আমার আল্লাহ পাঠাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম দুনিয়াতে যখন ছিলেন তখন তিনি নবী ছিলেন, আর দুনিয়া থেকে যাওয়ার পরে আমার আল্লাহ তারে আবার অলির মাকাম দান করছে। আল্লাহু আকবার বলেন। তার দুইটা মাকাম দুনিয়াতে থাকাকালীন নবী, দুনিয়াতে বিদায় হওয়ার পরে ওলি, বর্তমানেও আল্লাহর ওলি খিজির আলাইহিস সালাম জীবিত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাগরে যাবেন, নদীতে নৌকা ডুবে যাচ্ছে, খিজির আলাইহিস সালাম আল্লাহর বিসমিল্লাহ নাম নিয়ে খিজির আলাইহিস সালাম স্মরণ করবেন, কুদরতি হাতে আপনারে বাঁচায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। পরীক্ষিত জিনিস। বন্ধুরা বাবাজিরা আমার, এবার বলেন হুজুর, এ খুরাসান এলাকার একটা কুতুব আছে, কুতুবটা কিছুক্ষণ আগে দুনিয়া থেকে পর্দা করেছে। আমার আল্লাহ বলছে আপনারে ওই জায়গায় একটা নতুন কইরা আল্লাহর ওলি বানায় দেওয়ার জন্য। ওলি বানায় আল্লাহ বানায় না ওলিরা বানায়? বানানির মালিককে আওয়াজ দেয় এখন কে? এ বন্ধুরাই আমার, আল্লাহ বানায় ক্ষমতা দিছে আব্দুল কাদের জিলানির কাছে। আমার আল্লাহ ডাক দেয়া বলে, আব্দুল কাদের রে, আমি আল্লাহ বানাই তোমারই ক্ষমতা দিলাম, তোমার সমস্ত অলিকুলের সম্রাট বানাইলাম, তুমি যতক্ষণ পর্যন্ত সিল না মারবা এটা ওলি আল্লাহর কাতারে নাম লেখা হবে না। আল্লাহু আকবার বলে, জবান খুলে বলে আল্লাহু আকবার। হে বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল। অদম পাপি ডেকে বলে, ও গো কুতুবের বাহানি, আমরা কি আর সাধ আছে গায়েতে তোমার জীবনী। অদম পাপি ডেকে বলে, ও গো কুতুবের বাহানি, আমরা কি আর সাধ আছে গায়েতে তোমার জীবনী। আমাদেরকে দাও গো তুমি তোমার নজর নরানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল, যেই নজরে চুরকে তুমি দিলা কুতুব বানাইয়া, ওই নজরে কর দয়া ও গো মুদের গাউসিয়া। আল্লাহু আকবার বলে। বাজান আমার গাউসবাগ আব্দুল কাদের জিলানি ডাক দিয়ে কয়, ওলি তো আমি আব্দুল কাদেরের বানাইতাম না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আব্দুল কাদের রে, ওলি তুমি বানাইতা না, আমি আল্লাহ ওলি বানাইলাম, সিগনেচারটা তুমি আব্দুল কাদেরের হাতে আমি আল্লাহ দেওয়াই। আমদুরে বলেন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, হুজুর সময় কম, তাড়াতাড়ি আপনি ওলি বানায়া দেন। আমার গাউসে পাক কয়, এখন ফজরের নামাজের সময় হইছে না, মুসল্লি ফায়াম কোন জায়গায়? একটা না ফাইলে তারে আমি মুসল্লি যেটা প্রথম কাতারে নামাজ পড়ে দইরা তারে বানায়া দিলাম ওই জায়গায়। এখনো তো মুসল্লির সময় হইছে না, কোন জায়গায় ফাই? তালাশ করে আমার আব্দুল কাদের জিলানি ডাক দিয়ে বলে, খিজির রে, আমার খানকা শরীফের খাটের নিচে যায় দেখা সুর বেড়া লুকায় রইছে, তারে দইরা আমার কাছে নিয়ে আয়, আমি জিজ্ঞেস করি আমার দরবারে কেড়ে আইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? কেউ ঠিক না বে ঠিক? আমার দরবারে কেন আসছে তারে আমি জিজ্ঞেস করি। এবার খিজির আলাইহিস সালাম যায় আর সুর বেড়া দইরা আনছে, আইনা এবার ডাক আমার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বাবা রে, আমার দরবারে তুই কেন আসলে জানতে চাই। এ সুর বেড়া ডাক দিয়ে বলে, আব্দুল কাদের গো, বাগদাদ শরীফের মধ্যে এমন কোনো বাড়ি নাই, এমন কোনো ঘর নাই আমি সুরা বেড়া যায় চুরি করি না, আমি কিন্তু পাইকারি সুরা। কোন সুরা? হ্যাঁ, পাইকারি না নি? খুচরা হইলে না কথা আছেন দুই এক ঘর বাদ যাইতে, বেড়া হইলে একবার পাইকারি সুরা। আমি হইলাম পাইকারি সুরা, কোনো ঘর চুরি আমি বাদ দেই নাই, একমাত্র আপনার দরবারটা বাদ আছেন, আপনার ভক্ত মুরিদান আপনার দরবারে হাদিয়া লইয়া আই. জোরে বলেন সুবহানাল্লাহ। বলি আল্লাহর দরবারে, মুর্শিদ কাবলার দরবারে হাদিয়া লইয়া যাওয়ার দরকার আছে না নাই? আমার নবী হাদিসে বলছে তাহাদ্দু ওয়া তাহাব্বু, তোমরা পরস্পর পরস্পরকে হাদিয়া দাও, মহব্বত বাইরা যাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা সামনে যাইয়া খালি হাতে যাইতে নাই, বেয়াদবি হইয়া যাবে মুরিদের জন্য নজরানা নিয়ে যাইতে হবে। সাহাবীরা সব সময় চিন্তা করতেন নবীর দরবারে যাব রে, নবীরে যায়া কি হাদিয়া দিব এ কথা চিন্তা করে সাহাবীরা বড় পেরেশান ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা গরু লয়ে গেলে দেখবেন পাবলিকে চাই কি রে ফিরে সব জমাই লেছে, নাউজুবিল্লাহ বলে, আওয়াজ দেখো নাউজুবিল্লাহ। ফিরে জমাইতো নাকি বেড়া জমাইব? জমানির মতো ক্ষমতা আছে দেখে তো জমা, ঠিক না? ও ভারতেরও অনেকে কোন যে ভালো ভাগলে আমরা দেশ যে কাম চালাই গেছে, বাংলাদেশে কোনো জায়গা আছেও ইমন খাউন আছেও? নবী হাদিসে বলছেন, সাহাবীরা জিজ্ঞেস করছে আইয়ুল আমালে আফদাল ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে শ্রেষ্ঠ আমল কোনটা, ভালো আমল কোনটা? নবী বলছেন তুত ইমু তুয়াম, অপরকে খাবার খাওয়ানো হইলো ভালো আমল। জোরে বলে সুবহানাল্লাহ। এই বেটা যদি চিন্তা করতো আমি বিল্ডিং বানাই, যে টিয়া বেড়ায় জীবনে উঠছে এই বেটার বিল্ডিং থেকে আমার মনে হয় ঢাকা যাত্রাবাড়ি দেখা যায় লইলে, ঠিক না? ও কিন্তু অপরকে খাবার খাওয়াইতে যায়, বেটা আইসে দিছে পাবলিক এটা পাবলিকেরে দিব, বেটার কোনো ক্ষতি আছে? হ্যাঁ। আলোচনা প্রেক্ষিতে আসছে বিদে আমি একটা ছোট করে আমি একটা ওনার একটা কারামত বইলা লাই, সমস্যা হইব? সমস্যা হইব নি? আলোচনা যায়, আমি দেশের মৌলবী, আপনার সন্তান, আমি দেশের মৌলবী বেশি একটা সময় নিতাম না, নজরুল ভাই সময়ের ভিতরেই আন। আমি তখন নবম শ্রেণীতে পড়ি। তো আমরা এক দাদা আগে যে বিদেশ লোক নিত, আমরা হেবারির দাদা সিদ্দিক দাদা, তো ময়মনসিংহ গৌরীপুরের এক লোক তো বিদেশ যাবে, তো ডেট দুই একটা ফেল হয়ে গেছে। যাওয়ার পরে এই লোকটা, আমি তখন একা থাকি, আমার আমার বড় ভাই তখন ইরাক থাকে, তো আমি যে একা থাকি, তো তার তো জায়গা মোটামুটি একটু বয়স্ক, মিডল মিডল বয়সের, এর এনে আমার সাথে দিছে, তোর সাথে থাকুক। তো আমি তো মাদ্রাসার জায়গায় সকালে আসছি, আসি বিকালে, বেড়া সারাদিন ঘোরাফেরা করে, ঘোরাফেরা করতে যায়, বেটা খবর পাইছে বেলাও বলে একটা ফাগলা আছে, ওই এই ফাগলাই বলে মানুষটা বলে কিছু বাড়ি টাড়ি দিলে বলে কাজ হয় কীরকম। আমি এর আগে আর ভালো পাগলার এখানে যাই নাই।
আমি কই কাকা আমি তো এটা জানি না, আমি তো শুনছি পাগলা তাহে, কিন্তু আমি জীবনে গেছি না, কারণ ছোট মানুষ বেলা বাজারে যাওয়াই কম। আচ্ছা নিয়ত করলে নিয়তের মধ্যে গন্ডগোল হইলে বলে বেজাল হয়। আমি কই কেমনে জানি, আমি বাইর থেকে কি নিয়ত করবো এটা পাগলাই জানবো কেমনে? কিও ঠিক না বেঠি? আমি যদি মিথ্যা বলে থাকি আমার জিহ্বা কাটা যাবে। আমার নিজের প্র্যাকটিক্যাল কোনো কার কাছে শূন্য না, কোনো quran হাদিসের কথা না, আমার প্র্যাকটিক্যাল জীবনের ঘটনা বলছি। তো আমি বললাম যে আঙ্কেল এটা কিভাবে সম্ভব? না এরকম বলে আছে। আমি করতে লোন যাই, আচ্ছা দুজনে মিললে একটা বুদ্ধি করি, আপনি নিয়ত করিয়া যাবেন, হাত দিয়ে দিবেন, আর আমি দিতাম না, দিহুম আমার তাবারক যে কেমনে না দিই। আমার মনে মনে কথা হলো ভাইলার কথাটা কীরকম এটা জাস্টিফাই করে দিয়েছে। হ্যাঁ, তো আমার সাইকেল সাইকেলটা লইয়া দুজনে গেলাম, যাওয়ার পরে এইলা হাত দিয়া বক্সে হাত দিয়া দিছি, তা আমি আর না দিছি, গেছি গিয়ে আমি গিয়া বসি মাঝে, আমার এই পাশে বিশ ত্রিশ জন আর ডাইন বিশ ত্রিশ জন, বাম পাশে বিশ ত্রিশ জন, চাচা আর আমি গিয়ে বসি সামনে মাঝখানে বসি। তা পাগলা একদিক থেকে তাবারক দিয়ে আইতেছে, কইডারে দে হিডারে দে, আমার আগেরটার যেটা ইডারে কইছে দিয়ে আমার কাছে আয়, কইডারে দিস না গো, পরের শুরু কর, জোরে বলে সুবহানাল্লাহ। এটা কি quran হাদিস দিয়া বলছি? আমি আমি বানাই কই, আমি আলেম মানুষ, আমি যদি মিথ্যা কথা বলি আপনারা সত্য কথা পাইবেন কোন জায়গায়? আমি কোনো মিথ্যা কথা বলি নাই, যেটা হয়েছে এটা বলছি, কি করছে না করছে এটা পাবলিকের, এটা আমি বলি নাই, আমি বলি নাই। অলি আল্লাহর দরবার এমন জিনিস, আল্লাহর অলিরা বেলায়েতের নজর দিয়ে যদি তারা লাগায়া দেয়, বাংলা থাইকেও মদিনা দেখে, জোরে বলে সুবহানাল্লাহ। দেখে কি দেখে না? না আমরা এটা কইলে আগুন লাগবো। রে মৌলবী, আমরা উজলাবারের মৌলবী মুফতি হইছে ওয়া সাইরা ও ডাহামিসা কথা বানাই লইছে, কইয়া ওয়াজ কইরা গেছে গা নিজামুদ্দিন না উলিয়ার। তো তারার কথা যদি আপনি বলেন, চট্টগ্রামের কৌমি মাদ্রাসার পুটিয়া মাদ্রাসার বড় হুজুর মুফতি আজিজুল হক, ওনার সম্পর্কে বয়ান করা হয়েছে, তাহাজ্জুদের বিছানাতে মুহূর্তের মধ্যে উনি আফ্রিকার জঙ্গলে গেছে গা, জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ কারণ যদি আমেরিকাও জায়গা আমরা কোনো ক্ষতি আছে? আওয়াজ এখন ক্ষতি আছে? মানে হের আর হুজুররা মুহূর্তের মধ্যে আফ্রিকার জঙ্গলে যাইতে রে বাংলাদেশ থেকে চট্টগ্রাম থেকে, মানে আমরা ওলি আল্লাহরা খালি মাহফিলের দিকে নজর করলে ওই বেদা, ঠিক না বেঠি? মানেন সব মানেন, অসুবিধা নাই। না আমরা কইলে ওইটা ডাহামিসা কথা হয়ে যাবো গা। বন্ধুরা বাবাজিরা আমার গভীর মনোযোগ, সে পাক আব্দুল কাদের জিলানী বলেন কুই জন্য বাবারেতে আমার দরবার আসলে? উনি ডাক দিয়ে বলে হুজুর আমি হইল পাইকারি সুরা, বাগদাদ শরীফের এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আমি চুরি করি নাই, একমাত্র আপনার দরবার বাদ রয়েছে, আমি বয়া আসি না, না জানি ধরা পড়ি সেই কাজের মধ্যে হইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই বয়া আইলাম এ বই ফায়ালাইছে, এখন কি করা যায়? কিসের জন্য আসছ? আমি সম্পদের জন্য আসছি। এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে মানে বাবা রে তুই ভুল জায়গাতে আসস নাই, সত্যিকারের জায়গার মধ্যে আসলে। আমি আব্দুল কাদেরের দরবারে সম্পদের জন্য তুই আসলে, আজকে তোর এমন সম্পদের মালিক আমি বানায়া দিব রে, বাগদাদের জমিনে আর তার চুরি করা লাগবে না, তুই চাওয়া মাত্র স্বর্ণ রূপা তোর কদমে হাজির হইয়া যাইব। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলুন আল্লাহু আকবার। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। ঠিক না বেঠি? সাউন্ড লাগবো সবাই, সাউন্ড যে লাগবে কথা কিন্তু চিন্তা করি না। চিন্তা যদি করতাম মাইকের আওয়াজ তো যাচ্ছে, অত পাবলিক তো খালি এরগুলোই না, আরো আছে না নাই? আছে না নাই? আরে চিন্তা করে আয়সা পড়ুক না মানুষ জান্নাতের বাগানে। হতে পারে আজকের মাহফিলটা যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, কেরামন কাতিবিন লিখবে যে জান্নাতের বাগানের শেষ আমলটা বেড়ায় করে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো, ঠিক না বেঠি? এবার বাজান আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী কয়, আমার দরবারে আসলে সম্পদের জন্য আজকে তোরে বিশাল সম্পদের মালিক বানায়। আমজোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা পারে কে পারে না? আওয়াজ করে কোন পারে কে পারে না?